Good morning friends, welcome back to my channel Soma daily ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট হয়েছে না হয়েছে, কি কি হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমার বাড়িতে একটা নতুন গেস্ট হচ্ছে, একটা গেস্ট আসেনি, দুটো তিনটে গেস্ট আসবে, ঠিক আছে? এখন দুজন বাকি আছে, আর হচ্ছে হ্যাঁ চারজন। প্রথমত আজকে দেখাবো যে আমার পরিচয়, মানে আমার পরিচয় না, আমার আত্মীয়র পরিচয়। এই দেখো, এটা হচ্ছে আমার দিদি শাশুড়ি বসে আছে, মানে আমার শাশুড়ির মা, ঠিক আছে? এটা হচ্ছে আমার দিদি শাশুড়ি। আর এটা আমার মেয়েকে তো জানো, এই যে ওর আর পরিচয় কি, এই যে নতুন কি আছে। এবার এখানে রান্নাপত্র কি হচ্ছে সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। দেখো এখানে আলু ফালু ভাজছে আমার শাশুড়ি ভাজছে, মানে মা ভাজছে। এখানে আলু বড় বড় হচ্ছে। হচ্ছে কি কি রান্না হচ্ছে বলো তো? বিরিয়ানি। এই রান্না করে বিরিয়ানি ফিরিয়ানি, এই যে মাই বানাচ্ছে। মাঝে মাঝে আমি করি যখন ঘরে নিজেরা খাই, কিন্তু কোনো লোকজন এলে মাই করে বিরিয়ানিটা। তো কীরকম বানাচ্ছে কি প্রসেস সব কিছু তোমাদেরকে মানে যখন খাওয়ার সময় দেখাবো কীরকম আইটেমের হচ্ছে। এগুলো জাস্ট হচ্ছে আলুটা সেদ্ধ করে জাফরানি রং দিয়ে ভালো করে ভেজে নিয়েছে। আর এখানে এই যে ভেজে দেখো, বিরিয়ানি না ডিম, মানে আলু না ডিম বোঝা যাচ্ছে না, পুরো ক্যামেরাতে মনে হচ্ছে একটা গোটা গোটা ডিম, পুরো মনে হচ্ছে গোটা গোটা ডিম। আর এদিকে ভাত বসিয়েছে। আর তোমাদের ছট করে দেখিয়ে দিই, এই যে দেখো এখানে মাংসটা অলরেডি করা হয়ে গেছে, মানে সমস্ত ম্যারিনেট করে টক দই, জাফরানি রং, তারপর হচ্ছে তোমার গোলাপ জল, মিষ্টি আতর, A to Z সব কিছু এর মধ্যে দেওয়া হয়ে গেছে। আর এই যে চাল ফুটছে দেখাই, দেখো এই যে আমার ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, পুঁটলা পুঁটলি মানে বাড়ি যাওয়ার জন্য গোছানো হয়ে গেছে। সেটা হচ্ছে, এটা কি খাচ্ছিস? ও চিপস খাচ্ছে, দিদা নিয়ে এসছে। আর দিদা এখানে নিয়ে এসছে আরও কিছু নিয়ে এসছে, সেটা হচ্ছে এই যে মিষ্টি নিয়ে এসছে, তারপর ভুট্টা নিয়ে এসছে, টক দই নিয়ে এসছে, সব কিছু নিয়ে এসছে। লেবু, পেঁপে এগুলো সব কাটছে।
বিরিয়ানিটা কমপ্লিট। ভাবলাম মাংস ঝোল ভাত করব না, ভাবলাম যে এক তরকারি মাংস ঝোল করো, তারপর আরও তাতে কিছু করো, তার থেকে চট জলদি রান্না হচ্ছে বিরিয়ানি করা।
এই যে বসে আছি, সবাই খেতে এসে গেছি খাওয়ার। আর এই যে আন্টি ফান্টি সব এসছে, বসে আছি। আর এখন হচ্ছে বাড়া হচ্ছে, মানে এখন জাস্ট হচ্ছে মাংসগুলো রাখছি, কারণ বিরিয়ানিতে না মাংসগুলো আলাদা না করলে সব ঘেঁটে ঘ হয়ে যাবে। তারপর তোমাদের সামনে আসছে।
আর এই যে হচ্ছে একটা বাচ্চা ছেলে বসে আছে, এটা কে বলো তো? এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে। ও হচ্ছে ডাক্তারখানায় গেছিলো, ডাক্তারখানা থেকে এসছিলো, ঠিক দুপুরবেলায় এলো, মাসি শাশুড়ির সাথে এলো। মাসি শাশুড়ি ওকে ডাক্তারখানা থেকে দেখিয়ে নিয়ে এসছে। আর এই যে আমার মেয়ে আর ও মিলে দুজন মিলে গল্প করে, খেলে, ছোট্টবেলা থেকে দুজন একসাথে খেলা করে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
বাড়ান বেড়ে দিয়েছে। কেমন হয়েছে?
খাবে খাবে খাবে।
কেমন হয়েছে টেস্ট?
ভালো ঠাম্মি করেছে। এই মেয়েকে দাও, মেয়েকে দাও, ভেঙে দাও।
আর এখানে হচ্ছে রায়তা করা হয়েছে। এসে গেছে এখানে খাবারটা। আমি এবার একটু স্যালাড নিয়ে নিই, কি নিই দেখা যাক, একটুখানি পেঁয়াজই নেবো। এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
দুপুরবেলা খেয়ে টেয়ে তারপরে যে সন্ধ্যাবেলা টিফিন নিয়ে চলে এলাম। টিফিন ঘরেরই ছিল, বাইরে কিছু কেনা নেই। দিদা মিষ্টি নিয়ে এসেছিলো, বাড়িতে নিমকি ছিল, এগুলো দিয়েই টিফিন করলাম।
ফ্রেন্ডস, দুপুর থেকে নিয়ে সন্ধেবেলা তোমাদের সাথে দেখা করতে এলাম। দিদি শাশুড়ি সবাই হচ্ছে বেরিয়ে গেছে, মানে ওরা বাড়ি চলে গেছে, এখন ওরা নেই, ঘর পুরো ফাঁকা। স্টুডেন্ট এসেছিলো, স্টুডেন্টকে পড়ালাম। আর তোমরা ভাবছো আমি একটু রেডি সেডি হয়েছি কেন? দেখো এখন 8:30 বাজে, এখন রেডি হয়েছি। বর আসবে, মানে অফিস থেকে চলে এসেছিলো, গ্যারেজ গেছে, গ্যারেজ থেকে মানে ডাইরেক্ট বাড়িতেও ঢোকেনি, গ্যারেজে গিয়ে ওর গাড়ি ফাড়ি কী সব ধোয়া ফোয়া ছিল হবে, আর একটু গাড়িটা সার্ভিসিং দিয়েছে, দেখে নেবে, সমস্ত কিছু করবে। কারণ ও গাড়িটা নিয়ে খুব সচেতন থাকে, মানে সার্ভিসের যদি একটু দরকার পড়ে সাথে সাথে সার্ভিস করে দেয়, সার্ভিসিং করিয়ে নেয়। তো চলো আমিও একটু বেরাবো, ওর সাথেই বেরাবো। ও নিচে ফ্ল্যাটে নিচেই দাঁড়িয়ে থাকবে বলেছে, কল করে দেবে, মিস কল করে দেবে। তো চলো, তো ব্যাগটা নিয়ে নিই, ও আসবে, এলেই তারপর হচ্ছে জাস্ট হচ্ছে কল করবে, একটু পরেই কল করবে বলেছে। তা আমাকে বললো তো রেডি হয়ে যেতে, তো আমি রেডি হয়ে জাস্ট যাই। আর এই যে নতুন ব্যাগটা নিয়ে বেরোচ্ছি ফার্স্ট, দেখা যাক, ফার্স্টে এটা নিয়েই বেরোচ্ছি। আর হচ্ছে কটা বাজে বললো তো আধ ঘন্টা, এখন আধ ঘন্টা পরেই হচ্ছে বেশি হয়ে গেছে। যা খেয়ে নে, বিরিয়ানিটা খেয়ে নে। চলো নিয়েছি, ইউজ করছি। এরকম ব্যাগ নিলে কি হয় বলো তো, সাইডে একটু নিলে চট করে বার করলাম, পয়সা টাকা পয়সা সমস্ত কিছু বার করলাম, এটা ভালো লাগে। এই যে হাতে ঝোলানোর ব্যাপারটা না মেয়ে থাকে হয় না, তাই হচ্ছে এই ব্যাগটা হচ্ছে একদম সাইডে। আর যেটা আমার ছিল অনেকটা ভারী ছিল, যেটা দেখিয়েছিলাম আগেই বললাম, এটা বেশ একটা হালকাও আছে। তো চলো, এখনও তো আসার নাম নেই, কখন আসবে জানি না, ওয়েট করছি। মেয়ে খেতে বসে গেছে।
তো আমি আর আমার বর বেরিয়েছি, একটা পাবলিক দেখছে, দেখুক খুবই আছে। আর আওয়াজটা তোমরা শুনতে পাবে কিনা জানি না, মানে জোরে কথা বলতে হচ্ছে। আর গানের জায়গাগুলো আমি নিজে ভয়েস দিয়ে দেবো। তো দেখো বেরিয়ে গেছি, ও আর আমি একটুখানি বেরিয়েছি, কারণ হচ্ছে কিছু মার্কেটিং এর জন্য মানে মার্কেটিং এ যাবো, কিছু কেনাকাটি, ওরই কেনাকাটি আমাদের তো হয়েছে মোটামুটি, তো ওরই কিছু একটা জিনিস কিনবে। এখন তো গ্যারেজ থেকে এলো, কখন থেকে অফিস থেকে চলে এসছে, আসার নাম নেই, এখন গ্যারেজ থেকে এসছে। স্যার ওই বলেছি আমি সার্ভিসিং এ গেছিলে। এই যে আজকেও সানডে মানডেতে ছুটি থাকে, কিন্তু অফিসে গেছে, অফিস থেকে চলে। আর অনেক দিন পর দুজনে বেরালাম না, হ্যাঁ অনেক দিন পর। দেখো আমাদের এখানে প্রচুর সুন্দর সাজিয়েছে।
আমার বাড়ির সামনে এই মার্কেটটা আছে, আমি প্রায়ই এখানেই আসি। সব রকম জিনিস পাওয়া যায় এখানে, কিনা পাওয়া যায়, প্যান্ট জামা বাচ্চাদের জিনিস সমস্ত, মানে প্রচুর স্টল, তিনতলা এই মার্কেটটার মধ্যে সমস্ত কিছু পাওয়া যায়। এই অফ টাইমে মানে এই পুজোর টাইমে লাস্ট মোমেন্টে যা দাম বলবে তাই দিতে হবে, এই একটা প্রবলেম।
আর যখন কাচবে কি হবে? হ্যাঁ, তো মার্কেট থেকে বেরিয়ে গেছি ও আর আমি।